হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমার সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চা এখন ঘরটা ভরে গেছে, বাচ্চাগুলো ঘর ভরে দৌড়ায়। তো বাচ্চাগুলোর দৌড়াদৌড়ির জায়গা না হলে আসলে বাচ্চাগুলোর ওজনও খুবই দেরিতে আসে। তো বাচ্চার যে ঘরটা, তো সোনালির জন্য আপনারা কত স্কোয়ার ফিট জায়গা রাখবেন? তো ব্রয়লারের জন্য জায়গা বেশি লাগে সেটা আপনারা সবাই জানেন। গরমের জন্য ব্রয়লারের 1.5 স্কোয়ার ফিট লাগে, আর হচ্ছে সোনালির জন্য আপনার 1 স্কোয়ার ফিট হলেই হয়। তো শীতের মধ্যে বেশি পালা যায় সেটা আপনারা অবশ্যই জানেন। তো গরমের মধ্যে সোনালির জন্য 1 স্কোয়ার ফিট জায়গা রাখবেন, তাহলে মুরগিগুলা গ্রোথ আসবে খুবই তাড়াতাড়ি এবং বাচ্চাগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে, সব দিক থেকে আসলে ভালো হবে। তো যারা খামারি করবেন সবাই চিন্তা ভাবনা করে করবেন। বাচ্চা কম জায়গার মধ্যে বেশি উঠাইলেই বাচ্চা গ্রোথ আসবে না, বাচ্চা পালনে অনেক নানা অসুবিধা হবে। তো ঘরটাকে আপনার শেডটাকে মাপ দিবেন, তো মাপ দিয়ে দৈর্ঘ্য প্রস্থ গুণ দিলেই আপনার স্কোয়ার ফিট বের হয়ে যাবে। তো আপনারা প্রতি 1 স্কোয়ার ফিটে একটি সোনালি বাচ্চা এবং 1.5 স্কোয়ার ফিটে একটি ব্রয়লার বাচ্চা ওঠানোর ট্রাই করবেন, তাহলে আপনার খামার ভালো হবে, বাচ্চাগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে। তো ভিডিওটি আর বেশি বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।